সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. সকালবেলা দেখতেই পাচ্ছ চাউমিন খাচ্ছি। আজকে ভালো আঙ্কেল ভালো মাদের আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো, তাও আবার হেঁটে হেঁটে, কারণ হেঁটে হেঁটে কিন্তু কিছু জিনিস দেখা যায়। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রাম ঘুরতে। বাড়িতে যা জামা পরা ছিল সেটাই ওপরে একটা চাদর জড়িয়ে নিয়ে বেরিয়ে গেলাম।
লেবু চাষ করে সেন্টার, এটা হচ্ছে হেলথ সেন্টার, ইঞ্জেকশন টিনজেকশন দেওয়া বাচ্চাদের।
কত ফুল, ওরে বাবা। কোনটা? ও তাই কত ফুল রে।
এখানে দেখো পাতা নাই, খালি কুল।
তাই তো বলছি ডালে ডালে ফুল।
এইটা কি সাদাটা
মিষ্টি এই ফুল রে, কি অদ্ভুত।
পাকে নাই এখন,
না কাঁচা তো, সরস্বতী পুজোর পরে হবে।
এবার কাঁচা কাঁচা
এদিকে নদী নাই,
নদীও তোদের ওইদিকে না?
25-75 মমতা হিসাব বলে দিয়েছে 25।
পাত পড়ে থাকে,
আবার
পিকনিক স্পট হয়ে যেত আমাদের এখানে।
লোকের জায়গা আছে, গাছ লাগায় রেখে দিছে
এই আমাদের এখানে পিকনিক স্পট হয়ে যেত।
হ্যাঁ, আমরা তো একবার গেছিলাম আমাদের বাড়ি থেকে 10-12 কিলোমিটার দূরে, বুঝলি তো।
গাছ।
তো নদীর ধার দিয়ে আমাদের গ্রাম দেখাতে দেখাতে চলে আসলাম বাবলির বাড়ি। বাবলিকে তো তোমরা অনেকেই চেনো। বাবলি হচ্ছে আমার দোকানে থাকে, মানে কাপড়ের দোকানটা এখন ওই দেখাশোনা করে। তো বাবলির বাড়ি যাচ্ছি। বাবলির বাড়িটা কিন্তু বেশ গ্রামের ভেতরে এবং আমার বাড়ি থেকে সামান্য একটু পথ।
তারপরে তোমার গামা
তো ভালো মাদের নিয়ে আসলাম, ওরা কিন্তু বেশ খুশি গ্রামে এসে।
উত্তরবঙ্গে একটু ভালো ভালো গাছ আছে।
বেশ গাছপালা, খোলা পরিবেশ,
এ ফটোগ্রাফি কিন্তু করে দিচ্ছি আমি।
হ্যাঁ, উত্তর থেকে খুঁটে কর্মী জমাতে
বিশুদ্ধ শ্বাস প্রশ্বাস নিচ্ছে,
না
হয়, তখন জিওগ্রাফি করতে হয়।
ওদের খুব ভালো লাগছে। তো আমরা ঢুকে গেলাম বাবলির বাড়ি।
ব্যাস।
আস্তে আস্তে, আরে ভালো রাস্তা দিয়ে তো সবাই আসছে।
টুলটা নিয়ে বাবা বসতে আমাদের ভাঙ্গা চোরা বাড়ি না মাটিতে, ওটা নিয়ে না লাগাইছে আমার শাশুড়ি।
চাপ
ওমা কি সুন্দর ফুলগুলো দেখ।
ফুলের ভিডিও করি।
ভাঙাচোরা বাড়িটা নামছে।
ভাঙাচোরা বাড়ি।
তাই তো মানুষ আমরা।
বাবলি বাড়িতে ঢুকেই ওর একটা ছোট্ট ক্যাপসিকাম হয়েছে দেখো, আর অনেক রকম কিন্তু ফুল লাগিয়েছে উঠানের মধ্যে, তো সেগুলোই আমরা দেখছিলাম আর একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম।
এই মা,
এই জিপটা এখনো গরম।
আচ্ছা করো, খাও।
ঠিক আছে করো, বলে ক্ষমা করে দাও।
আমাকে এরকম ঘর ছিল, তবে টিনের না, উপরে টিন।
মানে সকালের ঘোড়া দিয়ে একটা কন্টেন্ট হয়ে যাবে। আমি ছোট ছোট করে ক্লিপ।
হ্যাঁ,
আনন্দ তো দেখাচ্ছে। ভূতের মতো চেহারা যেমন, কি জানো,
নির্বোধ অতি ঘোর,
নির্বোধ।
যা কিছু হারায়
গেঞ্জি আছে, তুই খা, নাহলে
হুম।
ইয়েকে দিয়ে দেবে, সিজাকে দিয়ে দিবি।
ইয়ে দিস, সিজারে দিবি।
এমন দিন আনছো তুমি, কিছুই অনেক, সবই অনেক।
বিস্কুট দিয়ে কি হবে? বিস্কুট দিয়ে কি হবে?
বিস্কুটটা পার্সেল করে পাঠাই দিও।
আমরা তো খেয়ে আসছি না।
ওর বর রান্না করে, খুব সুন্দর সুন্দর খাবার বানাতে পারে, গাজরের সন্দেশ টন্দেশ, নিমকি টিমকি অনেক কিছু বানায়,
রান্না করতে গেছে বিয়ে বাড়ি কালকে,
কোথায়
বাড়িতেই বানায় আর রান্না করে।
রান্না করতে চিরা চিরা
পোলাও?
চিড়ার পোলাও।
ও আচ্ছা, কোনাটায় কি আছে? কোনাটায়
কোনোটা কিছু না, ওটা আমাদের জায়গা ঘিরা ঘাড়ি এরকম, তাই ভাঙাচুরা।
না খানিকটা ছাড়া আছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়া আছে।
কোনাটা ছাড়া আছে।
তোমার জ্যাঠামশাই যেখানে যাবে সেখানে শুধু একটু জায়গা দেখবে, কার কতটুকু জায়গা আছে, কার কিরকম বাগান বাড়ি।
হ্যাঁ না, আমাদের এই বাড়ি মানে 5.5 শতক।
হ্যাঁ, তুই কেন আনতে গেছিস এগুলা?
না,
আমি খাবো না, চায়ের স্বাদ নষ্ট হয়ে যাবে।
লাউ গাছটা ছিল মরে,
কোনা গাছটা হবে বলে মনে হচ্ছে না।
শশার গাছও ছিল, ওই যে যেটা শশা ধরছে দেখেন বুড়ো হয়ে গেছে, ওই বীজ দেওয়া হয়নি তো, এই যে দেখেন শশা পড়ে না,
খারাপ হয়ে গেছে।
কথা পড়েই গেল।
এই যে
ওই নিয়ে আইছিস কেন এখানে?
গরিব মানুষ,
আরে গরিব মানুষেরই প্রাণ থাকে, বুঝলা?
এই কি বলে বলে নিয়ে আইছিস কেন এখানে?
এটাও পাওয়া যাবে, পায়খানা বাথরুমটা পাওয়া।
এই শশা, শশা
এদিকটা আরো ঘর বানাই, আর একটা ঘর হবে, আর এই তখন ভেঙে।
ওই জন্য
এবার তোমার হচ্ছে রাজবাড়িতে যাওয়া মিস হয়ে গেল, গেছলা?
যে রাধা গোবিন্দ মন্দিরে গেলেন তপনে, ওখান থেকে আরো 10-15 কিলোমিটার।
ওই তো তপনের বাড়িতে এই জায়গাটা আছে না তোমার, আমাদের ওখানে যদি প্রমোটার দেখতো তোমাকে কম করে নেওয়া লোক 40 থেকে 50 লাখ টাকা দিত, সুন্দর দেখে একটা বাড়ি দিত, তাতে তিনখানা বড় বড় ঘর হবে, একটা ডাইনিং, পায়খানা বাথরুম, রান্নাঘর দিয়ে একটা ঘরও দেবে, বা 40-50 লাখ টাকাও দেবে।
হুম হুম
ও যে জমির এরিয়া আমার দেখা হয়ে গেছে, এখানে এখানে 2.5 কাঠা 3 কাঠার উপর জমি আছে।
হ্যাঁ দেখছি যেটা 4 কোনা এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাঠা আপনি যখন বললেন তখন এরকমই হবে, যেহেতু 5.5 শতক এখন কাঠার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হিসাব।
শতকটা আমি জানতাম, ভুলে গেছি। ভালো ভালো আম গাছের পাতা দেখলে বোঝা যায় আম গাছের
ও
হ্যাঁ, এই আমটা যেটা মশাই এতই ভালো, কোহিতুর আম বিশাল বড়।
জাত ভালো। হ্যাঁ,
হয়, ধরে ধরে, বাহ বাহ।
হ্যাঁ 2 বছর হলো ধরছে, কাজ দিলে।
ওটা কাগজি না,
ভাতে যে খায় সেটা।
হুম হুম
ওই তো লেবু, কাগজি লেবু, হ্যাঁ
লম্বা লম্বা কাগজি লেবুটা, সেন্টেড লেবু এটা,
হুম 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 বুঝেছি।
সেন্টেড লেবু কাগজি না, তাহলে পরে
আর কত সুন্দর।
হুম
হ্যাঁ আমার দেখা হয়ে গেছে।
ওখান থেকে ওই কোন ওই পিলার ওই যে আছে যে,
আয়,
ওই লাইটের পোস্ট পর্যন্ত
হ্যাঁ লাইটের এটা
কি ভালো লাগছে গো।
তাই
অনেকটা জমি,
সকালবেলা মনটা বদলে গেল না?
হ্যাঁ সত্যি সত্যি।
গ্রামের এটাই বিশেষত্ব, যেটা শহরে নাই।
হুম না,
এদিক দিয়ে যাবো না, তখন কিন্তু এদিক দিয়ে ও নন্দীধাম, হ্যাঁ যা।
না, এদিক দিয়ে যাব নন্দীধাম, মার স্কুল।
অনেকটা জমি আছে। এই জমিটা আমাদের জন্ম সব এই পারে।
কলকাতায়
কলকাতা। এই যে সুপারি গাছ,
আমার বাবা কলকাতায় এসেছে 1908-10 সালে।
আমরা মাঝে মধ্যে পিকনিক খাই তো, এটা পরিষ্কার টরিষ্কার করি না।
এইটাতে না, আমি তাই তো বলছি যে একদম পিকনিক গার্ডেন, দারুণ করে।
হ্যাঁ
সুন্দর জায়গা।
আমরা গরমের সময় এখানেই বসে থাকা, শুয়ে থাকা।
এই যে এগুলো সেগুন গাছ,
সেগুন গাছ, ওগুলো মেহগনি গাছ।
এটা কি সরকারের জায়গা না লোকের?
না না,
লোকে
লোকের জায়গা।
পার্সোনাল প্রপার্টি।
ও
সরকারি।
এখনো এই গাছ
পাগলের মেলা চলেন।
পাগলের মেলা, কি যেন একটা গান আছে,
বাবা তোমার দরবারে সব পাগলের
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
গান বেরো না।
এই যে ওইখানে কালী মন্দির জেঠিমা, আর ওই যে এখানে মাঠে দোকান বসে। তাহলে যা টুকটুক করে নন্দীধামের দিক দিয়ে হাঁটতে হাঁটতে।
হুম,
এই রাস্তা দিয়ে। হ্যাঁ টাটা।
আমার একটা মেয়ে আছে, দোকান দিয়ে কমসে কম ওর জন্য একটা চকলেট ফকলেট আনা উচিত।
কি করো? এ কলকাতার লোক নিয়ে আস।
ভালো লাগছে দেখতে দেখতে যাচ্ছি চারপাশ।
এই যে এটা আমার মায়ের স্কুল ছিল, আমরা এখানে পড়াশোনা।
গ্রামেরই দেখাতে দেখাতে আমরা পৌঁছে গেলাম নন্দীধামে। তো দেখো আমরা নন্দীধামে ঢুকছি। নন্দী নামে একটা ষাঁড় এখানে মারা গেছিল এবং এই ষাঁড়টাকে সমাধিস্থ করায় এই জায়গাটায় কিন্তু একটা শিব মন্দির গড়ে উঠেছে, আর পেছনটা হচ্ছে স্কুলের মাঠ। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরে ঢুকলাম। তো ওরা ঘন্টা বাজিয়ে এখানে প্রণাম করলো। গ্রামের ছেলেপেলেরা মিলে মন্দিরটা গড়ে তুলেছিল। আজ কিন্তু অনেক সুন্দর, মানে বেশ ভালোভাবে গড়ে উঠেছে। আর এখানে শিবরাত্রিতে মেলা বসে, শ্রাবণ মাসে মেলা বসে, বহু লোক জল ঢালে। আস্তে আস্তে কিন্তু মন্দিরটি অনেক প্রচলিত হয়ে চলছে।
আসো, আর পেছন দিয়ে ঘুরতে পারবা, আসো।
এই যে মন্দিরটা দেখছো, এর পেছনেই কিন্তু ষাঁড়টাকে সমাধিস্থ করা হয়েছে। এই যে বেদিটা এখানে, আর এখানে অনেক গাছপালা লাগিয়ে দিয়েছে। তো একটু মন্দিরটার চারধারটা আমরা ঘুরে দেখলাম, অনেক সুন্দর সুন্দর ফুল, বেশ ভালো লাগছে।
ফুলগুলো দেখো কি সুন্দর।
আর একাধারে কিন্তু জমিতে ধান গাড়া হচ্ছে, জমিতে ধান বোনা হচ্ছে। আর এইভাবে মন্দিরটাকে আমরা একটু সামনে পেছন দিয়ে পর্যবেক্ষণ করে দেখলাম। নন্দীধাম ঘুরে এবার আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেব। আর সামনের জমিটায় দেখো কত সুন্দর সর্ষে ফুল লাগিয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আজকে ভিডিওর সাথে সাথে তোমাদের কিন্তু আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখালাম। আর আমাদের গ্রামটা কেমন লাগলো একদম মন থেকে সত্যি কথা বলবে। ভিডিওটাতে একটা কমেন্ট আর লাইক করে পাশে থেকে যেও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে।